এই ভিডিওতে আমরা দেখব একটা পিএলসির অ্যানালগ প্রোগ্রামিং বা স্কেলিং আপনাকে কোন কোন বিষয়গুলো জানতে হবে। সো আমরা আমাদের লাস্ট ভিডিওতে কিন্তু আসলে এই ওয়ারিংটা সম্পর্কে আমরা পড়ছি, কীভাবে ওয়ারিংটা করতে হয় ট্রান্সডিউসার, তো ট্রান্সমিটার কীভাবে করতে হয় সেটা আমরা দেখছিলাম। এখন আমাদের এখানে টেম্পারেচার বাড়লে সহজ কথায় এই ট্রান্সডিউসার থেকে আমার বেশি পরিমাণ ভোল্টেজ পিএলসির ইনপুট আসবে। সর্বোচ্চ কত? সর্বোচ্চ টেন ভোল্ট, মিনিমামটা হচ্ছে আমার জিরো ভোল্ট। এখন আমি যখন প্রোগ্রামিংয়ে আসবো, প্রোগ্রামিংটা আমি তো হার্ডওয়্যারটা কমপ্লিট করলাম, এখন আমি প্রোগ্রামিংটাতে আসবো। প্রোগ্রামিং করার জন্য আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ স্টেপস জানতে হবে বা সাবজেক্ট জানতে হবে। প্রথমত আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে the bit or resolution number of the P L C, মানে ওই পিএস সহজ কথায় ওই পিএলসিটা কত বিটের এটা আমাকে জানতে হবে আগে। এগুলো সবগুলো পিএলসির ম্যানুয়ালে লেখা থাকে। যদি আমি দেখুন এখানে ক্লিয়ারলি বলা আছে যে আমাদের যে বিল্ট ইন টু চ্যানেল, মানে এই পিএলসিতে দুটি অ্যানালগ ইনপুট কার্ড আছে, চ্যানেল আছে, এগুলো কত বিটের? বারো বিটের, কেমন? বারো বিট। তাহলে এটা আমরা ফাইন্ড আউট করবো যে কোনো ম্যানুয়াল থেকে। সো আমি এখানে লিখলাম এটা আমার কত বিটের? বারো বিট, কেমন? এরপরে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে ওই যে অ্যানালগ চ্যানেলগুলো থাকবে বা কার্ডগুলো থাকবে, ইনপুটগুলো, সেগুলো আসলে কী সাপোর্ট করে, ভোল্টেজ নাকি কারেন্ট। সো আমাদের ডেল্টা এখানে ভোল্টেজও সাপোর্ট করে, কারেন্টটা সাপোর্ট করে, বাট আপনি অ্যাট এ টাইমে যেখানে এক পিস করতে পারবেন, যেমন হয় ভোল্টেজ না হয় কারেন্ট। সো আমার যেহেতু এখানে ট্রান্সডিউসার, আমি এই জন্য বি জিরো দিয়ে কানেক্ট করছিলাম। সো এখানে আমরা লিখলাম এটা হচ্ছে আমাদের ধরুন জিরো থেকে আমাদের টেন ভোল্ট, কেমন? এরপরে আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে analog input output programming address অথবা ডাটা রেজিস্টার, কেমন? তো বিভিন্ন পিএলসিতে প্রোগ্রামিং অ্যাড্রেস থাকবে, যে আপনি যেমন ডিজিটালের জন্য এক্স জিরো এক্স ওয়ান লিখছেন, যেমন অ্যানালগের জন্য ধরুন আমার I W sixty four sixty eight. ডেল্টাতে কিছু ফিক্সড ডাটা রেজিস্টার থাকে, যেমন আপনি যদি এটা ম্যানুয়াল থেকে বের করতে হয় মূলত। দেখুন এখানে আমাদের ক্লিয়ারলি বলা আছে জিনিসটা যে আমাদের average value of A D card channel zero, মানে প্রথম অ্যানালগ ইনপুটের জন্য আমাদের যে প্রোগ্রামিং অ্যাড্রেসটা হবে সেটা হচ্ছে D one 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 zero, কেমন? পরের অ্যানালগ ইনপুটের জন্য ওয়ান ওয়ান ওয়ান, আর এটা হচ্ছে ডি বাই এটা হচ্ছে কিন্তু আউটপুট, কেমন? আউটপুটের জন্য আমাদের D one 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 six এবং D one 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 seven, কেমন? এখন আপনার যদি আসলে আরও বেশি অ্যানালগ ইনপুট আউটপুট থাকে আপনাকে ম্যানুয়াল থেকে ডাটাগুলো বের করতে হবে, কেমন? এখন আমরা যেটাতে আসবো সেটা হচ্ছে, তাহলে আমরা অ্যাড্রেসটাও পাইলাম যে আমাদের ধরুন আমি যদি এখানে লিখি যে আমি যেহেতু আজকে জাস্ট ইনপুটটাই করবো, সো আমরা এখানে লিখলাম যে input data register is D one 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 zero and output is D one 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 six. কেমন? এটা আমি নোট ডাউন করলাম, যেহেতু আমরা এখানে কি একটা অ্যানালগ ইনপুট ইউজ করছি, আর আউটপুটটা জাস্ট আমরা নোট ডাউন করে রাখলাম, যেটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। কেমন? আমরা যদি আসলে অ্যানালগ আউটপুট নিয়ে যে আমরা ওয়ারিংটা দেখছিলাম, আমরা যদি এই অ্যানালগ আউটপুটের প্রোগ্রামটা করতে চাই তাহলে আমাদের আউটপুটের ডাটা রেজিস্টারটাও প্রয়োজন, এই জন্য আমি এখানে লিখে রাখলাম। কেমন? এখন আমাদেরকে এগুলো তো আমরা প্রাইমারি তথ্য বের করলাম। এখন এই যে বিট নাম্বার, বিটটা কেন বের করতে হয়, বিটের সাথে প্রোগ্রামিংয়ের কী সম্পর্ক, খুবই ইম্পর্টেন্ট। সো আমাদের আমরা বারো বিট বের করলাম, আমাদের একটা বিট কিন্তু বাদ দিতে হবে, কারণ এটাকে বলা হয় সাইন বিট, স্পেশাল বিট। ওই বিটটা বাদ দিয়ে আপনাকে অলওয়েজ এটাকে ডেসিমেলে কনভার্ট করতে হবে। কেমন? সো বারো বিট যে কোনো পিএলসিতে আপনি যদি হয়, এটা যদি আমার ষোলো বিটের হয়তো আমি হিসাব করতাম পনেরো বিট, এটা যেহেতু বারো বিট তাহলে একটা বিট আমরা বাদ দিব। বাদ দিয়ে দেখুন আমি যদি two to the power eleven করি তাহলে আমার আছে দুই হাজার সাতচল্লিশ। আমার পিএলসির কিন্তু এই যে ইনপুটগুলা বা আউটপুটগুলো সরাসরি আমাদের কি আছে, একটা সম্পর্ক আছে। কেমন সম্পর্ক দেখেন, আমরা এখানে একটা টেম্পারেচার সেন্সর আমরা আসলে এখানে আমরা কানেক্ট করছি, টেম্পারেচার ট্রান্সডিউসার, কেমন? সো তার টেম্পারেচার রেঞ্জ হচ্ছে জিরো থেকে একশো ডিগ্রি, আউটপুট হচ্ছে জিরো থেকে টেন ভোল্ট। মানে তার জিরো টেম্পারেচার আসে এই দিক দিয়ে জিরো ভোল্ট পাঠাবে, একশো ডিগ্রিতে টেন ভোল্ট পাঠাবে। টেম্পারেচার কমলে এই ভোল্টের পরিমাণটা কমবে, বাড়লে এটা বাড়বে, কিন্তু জিরো থেকে টেনের মধ্যে কী হবে, কন্টিনিউয়াসলি আমাদের কম বেশি হবে। এখন দেখুন আমাদের সম্পর্কটা এরকম যে টেম্পারেচার সেন্সর থেকে যদি আমার কি টেম্পারেচার জিরো ডিগ্রি সেলসিয়াস হয়, then transducer output zero volts and data register D one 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 zero হবে এখানে, যেহেতু আমাদের প্রথমটার অ্যাড্রেস, আমরা এখানে অ্যাড্রেসটা লিখছিলাম প্রথম ইনপুটের জন্য D one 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 zero, যেটা আমরা এখান থেকে যে ম্যানুয়াল থেকে বের করছিলাম। কেমন? তাহলে যেটা হয়েছে ওই সময় এই যে আমাদের ফিক্সড ডাটা রেজিস্টার, এটা কিন্তু মানে এই ডাটা রেজিস্টারে আমাদের বিট নাম্বারটা জমা হবে, কেমন? সো এখন এই যে ডাটা রেজিস্টার সেখানে জমা হবে জিরো বিট। আর যদি আমার সেন্সর রেঞ্জ একশো একশো ডিগ্রি হলে ট্রান্সডিউসারের আউটপুটটা হবে টেন ভোল্ট। এই টেন ভোল্টের জন্য আমার পিএলসির ইনপুটে যে ডাটা রেজিস্টার সেখানে আমার ম্যাক্সিমাম বিট জমা হবে দুই হাজার সাতচল্লিশ বিট, কেমন? তো আপনি যদি এখানে আমার এখন যদি আমি পঞ্চাশ ডিগ্রিতে কত হয় সেটা বের করতে চাই, তাহলে আমাদের ধরেন আমি লিখলাম যে এখানে আমরা এটাকে দিব যে when temperature is fifty degree Celsius, তাহলে আমাদের এখানে আউটপুটটা হবে ফাইভ ভোল্ট। তাহলে এটার জন্য আমাদের কত দুই হাজার সাতচল্লিশকে যদি আপনি ডিভাইড করেন তখন এখানে আমাদের এক হাজার তেইশ দশমিক সামথিং আমাদের বিট কী হবে, জমা হবে। সো এটা হচ্ছে বিটের সাথে আমরা কি আমাদের সরাসরি সিগন্যালের সম্পর্ক, কেমন? তো আমাদের কিন্তু এই বিটটাকেই ক্যালকুলেশন করে আমি আসলে কত দেখতে চাই সেটা আমাকে স্কেলিং করতে হয়। তো ওই পার্টটা আমাদের নেক্সট ভিডিওতে আমরা দেখব। সো নেক্সট ভিডিওতে আমরা আমাদের টার্গেট থাকবে আমরা পুরো প্রোগ্রামটা কীভাবে করতে হয় সেটা আমরা দেখব। এই ভিডিওতে জাস্ট আমরা দেখলাম যে আমাদের হার্ডওয়্যার ওয়ারিং ওয়ারিং করার পরে প্রোগ্রামিংয়ের জন্য কী কী ডাটা আপনাকে জানতে হবে এবং আমাদের বিট নাম্বারের সাথে আসলে আমাদের সরাসরি সিগন্যালের কী সম্পর্ক। এবং সো নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ, সেখানে আমরা আমাদের এই প্রোগ্রামিংটা পুরোটাই দেখবো কীভাবে স্কেলিংটা করতে হয়। আর সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।